কে সে খাজা মঈনুদ্দিন মদিনাতুল মুনাওয়ারা থেকে আসছেন ভারতে, এসে দাওয়াত দিলেন, লক্ষ লক্ষ বিধর্মী মঈনুদ্দিনের হাতে কালেমা পড়লো। মায়ের কাছে কত খুশি, আনন্দ। মা বলে, মঈনুদ্দিন, এই আনন্দ তো মূলত আমার। মঈনুদ্দিন বলেন, আম্মা জান, আপনার আনন্দ মানি। মা বলে, বাবা, তুই আমার গর্ভে যখন আসছু, আমি মা এক রাতও ঘুমাই নাই, সেজদায় পড়ে কান্না করেছি আর বলেছি, হে মালিক, আমার গর্ভের সন্তানটা তুমি ওলি বানায় পাঠাও। দুনিয়াতে আসছো, আমি মা তোকে দুগ্ধ পান করাইছি, আল্লাহর কসম, আমি তোমাকে যতদিন মুখে দুধ পান করাইছি এক ফোঁটা দুধও বিনা অজুতে মুখে দেই নাই। এই সন্তান আল্লাহ আল্লাহ হবে না কেন? আর আপনারা এমন ডানা কাটা পরি ঘরে আনছেন যে পাক করে খাওয়াতে পারবে না, চেহারা ঝলসে যাবে, চেহারা নষ্ট হবে। এমন কপাল আপনি গোসান কপাল যে বউয়ের হাতের খাওনটাও আপনার কপালে নেই। আবার খাইছেন যৌতুক, যে কিছু উল্টা বলবেন তো মায়ের শুরু, বলবে ঘরদা নাম, এ ঘর আমার বাবার টাকার, সুখে আমার বাবার টাকার। কি এই এই আকাম নাই? যারা যৌতুক দেয়, যারা যৌতুক নেয়, যারা সহযোগিতা করে, সবাই জালেম। সবাই কি ওই বিয়ায় বরকত হবে না? কোনোদিন হবে না। যুবক বাবারা, সততার মানদণ্ডে দাঁড়াও। টাকা খুঁজো কেন? টাকা তোমাকে খুঁজবে। সেই দৃষ্টান্ত চোখের সামনে দেখা গেল না তোমার ভাই? কথা বলেন, বুঝেন না কথা? দৃষ্টান্ত দেখায় গেল, টাকার পিছনে ঘুরিস না, সততার পেছনে ঘোর, দেখবি টাকা তোর পেছনে আসবে, চাওয়া ছাড়া আসবে। সততার জীবনে দাঁড়ায় যাও, চরিত্র সুন্দর রেখে একটা ডাক্তার হও, গোটা দুনিয়া তোমাকে টানবে। ডাক্তার জাকির নায়েক রে কে না চিনে, কে না জানে? অথচ হোমিওপ্যাথিক ডাক্তার, মা বাবার খবর নাই, সবাই তার পাগল। এটা টাকার দ্বারা হয় না, ক্ষমতায় হয় না, সুন্দর চরিত্র আর নৈতিক আদর্শের কারণে হয়। তোমার মতো সারা রাত মোবাইলে আকাম করলে এটা হবে না, কোনোদিন হবে না। চরিত্র নিয়ে দাঁড়াও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, জীবনটা সুন্দরভাবে দাঁড়ায় যাবে। তোমাকে বিদেশি মানুষ ডাকবে, আসো আমাদেরকে আধা ঘন্টা চেম্বার করো, বিল দেওয়া হবে।
এবার আসো বাস্তবে তাকাও তো, জীবনে কোনোদিন আলিফ বাতা পড়ে নাই, মাদ্রাসার বারান্দায় তাকায় নাই, যাবে তো দূরের কথা। এমন মানুষ তোমার লাইনে জেনারেল পড়ুয়া, স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আছে না নাই? অশেষ। তোমার এই একটা কথাই তোমার জীবনের বড় ওয়াজ। বারবার তোমার ব্রেনের মধ্যে এটাকে টাচ করো। আসলেই কথাটা কেমন, যে আমার লাইনের যুবক স্কুলে কলেজে পড়ে, নামাজ পড়ে, দাড়িওয়ালা যদি থাকে, আমি পারি না কেন? আমার কপালে কার অভিশাপ লাগলো? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজি আছে না নাই? তোমার কপালে কার বরদোয়া লাগলো, পারো না কেন? ও আমার কলিজার যুবক বাবারা, ওসি, ডিসিএসপি অভাব নাই, পাঁচ ওয়াক্ত নামাজি ডাক এবং দাড়িওয়ালা ডাক্তার সাহেব ডাক্তারি করে, নামাজের আজান হয়ে গেলে নামাজে যায়, আবার নামাজ পড়ে, ওজিফা পড়ে, তেলাওয়াত করে, মা বাবার জন্য দোয়া করে। তোমার সমস্যাটা কি, তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপাল খারাপ, তোমার কপালে অভিশাপ লাগছে, অভিশাপ। তিন জায়গার অভিশাপ লাগলে তুমি মরিয়াও, আরে বেঁচে থেকেও তুমি মরা, বেঁচে থেকেও মরা। কয় জায়গার অভিশাপ লাগলে? লিখে রাখো, লিখে, মোবাইল না, কলমে লিখো আর কাগজে লিখে ঘরের দরজায় টানাও। তিন জায়গার অভিশাপ যদি এসে যায়, খোদার কসম, কসম করি এজন্য যেন কোনো সন্দেহ না করো, যুবকেরা ভালো করে মনে রাখবা, তিন জায়গার অভিশাপ যদি লেগে যায়, জেন্দা থাকিয়াও তুমি মরা। লিখে রাখো, তুমি পঙ্গু হয়ে যাবে বিছানায়। আমার কথা যদি অসত্য হয়, মরে গেলে আমার কবরে গিয়ে জুতা মারবা। এক নাম্বার জায়গা মা বাবা। কি মা বাবাকে যদি কষ্ট দাও, আর মা বাবা একটা নিঃশ্বাস যদি ছেড়ে বলে আহ, তোর গজব শুরু, তোর জিন্দেগি বরবাদ। দুই নাম্বার জায়গা তোমার শিক্ষক। আমার আব্বা আম্মা কলিজা ভরে দোয়া করেছেন, এজন্য আল্লাহ সম্মানের চেয়ারে বসাইছেন। কিন্তু আমি বয়ান করি দস্তখাত, এটা আমার আব্বা আম্মা শিখান নাই, আমাকে হাতে ধরে ধরে বয়ান শিখাইছেন আমার শিক্ষক। ওই শিক্ষকের সাথে বেয়াদবি করলে তোমার জীবনের লেখাপড়া আর জিন্দেগি বরবাদ, শেষ। বহু যুবকরে মাঝে মাঝে রাস্তায় দেখি উলঙ্গ পাগল, অথচ ইংলিশে কথা বলে।
নাই? বহু পাগল দেখছি রাস্তায় অর্ধুলাঙ্গ হাঁটে আর আরবিতে কথা বলে। ব্যাপারটা কি, ওরা আরবি শিখলো কই? বুঝে আসছে হঠাৎ করে। এরা পাগল হয় ইংরেজি আরবি শিখে নাই, বরং মাদ্রাসা বা স্কুলের ভালো ছাত্র ছিল, বেয়াদবি করে পাগল হয়ে গেছে, অভিশাপ লাগছে। হযরত আলী বলেন, মান আল্লামানি হারফান ইনশা বাআ ওয়া ইনশা আতাকা। আমাকে একটা অক্ষর যে শিখাইলো ওটা আমার কেমন দামি ওস্তাদ, চাইলে আমাকে গোলাম বানায় রাখতে পারে, বিক্রিও করতে পারে। শিক্ষকের সম্মান সবার উপরে। যারা শিক্ষকের সম্মান করে, মা বাবাকে করে, এরা ফকিরের ঘরের থেকে এসেও পৃথিবীর শ্রেষ্ঠ সম্মানের চূড়ায় বসে আছে। আর কোটিপতির সন্তানও শুধু মায়ের সাথে না হয়, বাবার সাথে না হয়, শিক্ষকের সাথে বেয়াদবির কারণে লেখাপড়া করিয়াও আর চাকরি পায় না, জায়গায় জায়গায় শুধু বেইজ্জতি, ইজ্জত নাই। কয় জায়গা হইল? এক নাম্বার, দুই, তিন নাম্বারে ওলামায়ে কেরাম মুরব্বী। এই ওলামায়ে কেরাম এই জাতির চূড়ান্ত বন্ধু, এতটা আপন, সামনে গিয়া দাঁড়ায় বলবে আমাকে গুলি কর, আমার রসুলের উম্মতের গুলি করবি না, আমার মায়ার নবীর উম্মতের মারবা না। আহা, সন্তানদের গান শিখাইতে শিক্ষক নির্ধারণ করছে, নামছে আলেম রাই নাস্তিকের বাচ্চারা, গান শিখাইতে শিক্ষক দেওয়া চলবে না, সব নাস্তিক লেজ গুটায় ভিতরে ঢুকছে। বাংলাদেশের এই চরিত্রটা ভালো যে আলেম নামলে ওই আন্দোলন কামিয়াব হয়ে যায়। কথা বলেন না কেন? ওলামায়ে কেরাম যে আন্দোলনে নামে সেটা কামিয়াব। ওলামায়ে কেরাম তো ক্ষতি চায় না, ক্ষতি করে না। একজনের সাহস থাকলে দাঁড়ায় বলো, দাওয়াত তাবলীগ, চরমনাই, উজানি বাই পীর মুরিদির লাইনে বা দেওবন্দি বলো, কোন আলেমের দ্বারা দেশের ক্ষতি, জাতির ক্ষতি হয়েছে দেখাও। সব আলেম ওলামারা পাঁচ টাকা হাতে পেয়েছে, দুই টাকা রেখে তিন টাকা রোহিঙ্গা ক্যাম্পে দিয়ে আসছে, নিঃস্বার্থ দান করে আসছে। আর বাকি সব চান্দাবাজ ধান্দাবাজেরা টাকা দিয়া ওখানে এখন স্টল কায়েম করছে, আর ওদেরকে সদস্য মানে এখন এবার সব এনজিওরা ওখানে দাঁড়ায় গেছে, কিস্তি দাও, এই করো সেই করো। কথা বলেন না কেন? দেখেন না এলাকার বড় লোক যদি গিয়া বলেন এই লোকটা গরিব, পাঁচ হাজার টাকা ধার দেন, বলে নাই। কানে কানে গিয়া যদি কয় সুদে দেন, কয় লাখ?
কি আছে না নাই? তার মানে ওর উপরে বরদোয়া লাগছে, ও মায়ের সাথে জিনার গুনাহ করবেই। সুদের খাতায় যাদের নাম, ওদের জীবনে তওবা না করা পর্যন্ত কোনো মোনাজাত কবুল হবে না, কোন লাব্বাইকের ডাক বাইতুল্লাহ কবুল হবে না, একটা সেজদা কবুল হবে না। আল্লাহ নিজে বলেন কোরআনে সূরা বাকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন মুমিন হয়ে থাকলে ফিরো আল্লাহর ভয়, সুদের থেকে নিজেকে ফিরায় রাখো, বাঁচাও। যদি এরপরও তেরামি করো, রেডি থাক, রবের পক্ষ থেকে রসুলের পক্ষ থেকে তোর সাথে যুদ্ধ হবে। আসলে কি আল্লাহ যুদ্ধ করতে আমগো বাংলাদেশে আসবেন? অর্থাৎ তোর উপরে আল্লাহ কত রাগ এটা বুঝাইলেন, যেটা কত বড় অপরাধ আল্লাহ এটা বুঝালেন। আল্লাহ হেদায়াত দান করুন। এরে আমার যুবক বাবারা, আল্লাহর ভয় অন্তরে জমা করে খাঁটি মুসলমান হইয়া কবরে যাও। ঢাকা কলেজে গিয়ে দেখো কত ছেলেরা ক্লাস করে, বড় দাড়ি, বড় পাগড়ি, বড় জামা পরিয়া, মনে হয় মসজিদের খতিব। কিও ভাই কোন মসজিদে? আরবি পারি না, কি এর খতিব? এই হালাত কেন? বলে আল্লাহর প্রিয় বান্দাদের নজর লাগছে, রং লাগছে। কি আহ, কত ছাত্র কলেজে পড়ে আপনার এদিক থেকে, কত ছাত্র প্রতি মাসের শুক্রবারে মাদ্রাসায় যায়, ইজতেমা হয়। প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার মাতুয়াইল মাদ্রাসায় ইজতেমা হয়। কত যুবকরা যায়, এদিক থেকে যায় কলেজে পড়ে। দেখলে বুঝবেন কোন মসজিদের ইমাম, অথচ জীবনে মাদ্রাসায় পড়ে নাই, কলেজে পড়ে। আমি প্রত্যেকটা জেনারেল লাইনের ছেলেদের দেখলেই বলি, খবরদার, আবেগ নষ্ট, আবেগে আগাইস না। আমি চাই তুই কোরআনটা ঠিক কর, অন্যদিকে তুই ডাক্তার ইঞ্জিনিয়ার হয় লাইন ছাড়বি না, খবরদার। কারণ আমার দেশে এগুলো দরকার। আমি এত কষ্ট করব সব, কারণটা কি? ডিসি সাহেব জায়গায় বসে ইসলামের পক্ষে যদি কাজ করে, এই দেশে একটা চুরি হবে না, কোনো মানুষের ইজ্জত নষ্ট হবে না, এর নামই তো শান্তি। যে আপনার কল্যাণ করার চিন্তা করে না, সে তো মানুষ না। আর আপনারা বসে থাকেন, পাঁচশো টাকায় ভোটে বিক্রি হয়ে যাবেন ভোটের আগের রাত। আহ, আল্লাহ মাফ করে দেন।
পর্দার আড়ালের মা বোনেরা, অনুরোধ করে বলছি, এতক্ষণ আপনাদের সন্তানদের যা বুঝাইলাম এগুলো বাস্তবায়নের পেছনে আপনার অবদান আর দোয়া লাগবে। কারণ এই দুনিয়ায় যত ভালো সন্তান আপনাদের সন্তান। আপনারা নবী না, তবে সমস্ত নবীদের মায়ের মতো মা। আপনারা তো কোনো সাহাবী আবু বকর না, তবে আবু বকরের মায়ের মতো মা। আপনার আব্দুল কাদের জিলানীর মায়ের মতো মা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মায়ের মতো মা। কে সে খাজা মঈনুদ্দিন? মদিনাতুল মুনাওয়ারা থেকে আসছেন ভারতে, এসে দাওয়াত দিলেন, লক্ষ লক্ষ বিধর্মী মঈনুদ্দিনের হাতে কালেমা পড়ল। মায়ের কাছে কত খুশি, আনন্দ। মা বলে, মঈনুদ্দিন, এই আনন্দ তো মূলত আমার। মঈনুদ্দিন বলেন, আম্মা জান, আপনার আনন্দ মানি। মা বলে, বাবা, তুই আমার গর্ভে যখন আসছু আমি মা এক রাতও ঘুমাই নাই, সেজদায় পড়ে কান্না করেছি আর বলেছি, হে মালিক, আমার গর্ভের সন্তানটা তুমি ওলি বানায় পাঠাও। দুনিয়াতে আসছো, আমি মা তোকে দুগ্ধ পান করাইছি, আল্লাহর কসম আমি তোমাকে যতদিন মুখে দুধ পান করাইছি এক ফোঁটা দুধও বিনা অজুতে মুখে দেই নাই। এই সন্তান আল্লাহ আল্লাহ হবে না কেন? আর আপনারা এমন ডানা কাটা পরি ঘরে আনছেন যে পাক করে খাওয়াতে পারবে না, চেহারা ঝলসে যাবে, চেহারা নষ্ট হবে। এমন কপাল আপনি গোসান কপাল যে বউয়ের হাতের খাওনটাও আপনার কপালে নেই। আবার খাইছেন যৌতুক, যে কিছু উল্টা বলবেন তো মায়ের শুরু, বলবে ঘরদা নাম, এ ঘর আমার বাবার টাকার, সুখে আমার বাবার টাকার। কি এই এই আকাম নাই? যারা যৌতুক দেয়, যারা যৌতুক নেয়, যারা সহযোগিতা করে, সবাই জালেম। সবাই কি ওই বিয়ায় বরকত হবে না? কোনোদিন হবে না। হারামে কি নাই? আরাম নাই। কি এর ভূমিকম্প আর দেশ কি কাঁপায়? পাঁচতলার ছাদে গায়ে হলুদের অনুষ্ঠান, ইমাম সাহেব ঘুমাইয়া হঠাৎ করে চোখ খুলে কি ভূমিকম্প, হঠাৎ করে শুনে ভূমিকম্পে তো আর আওয়াজ হয় না, তা আওয়াজ আসতেছে। বাইরে নাইমে পাশে হাজী সাহেবের ঘর, কিও হাজী সাহেব আওয়াজ, মসজিদের দেওয়াল কাঁপে, কিও? কেন আপনি দাওয়াত পান নাই? আমার ঘরে না বিয়া, ছাদের উপরে গায়ে হলুদের অনুষ্ঠান চলে।
গায়ে হলুদ হালাল না হারাম? আসতে বলেন কেন? আমি তো উত্তরায় জুমা পড়াই, গুলশান পড়াইতাম, বলে দিছে আমারে বিয়ায় দাওয়াত দিলে আমার পরের জুমা থেকে আমি বিদায় আসবো, কারণ বর্তমান বিয়া মানি হলো মিনি একটা সিনেমা হল। সিনেমা হলে যা হয় আর চেয়ে বেশি আকাম হয় বিয়ার অনুষ্ঠানে। কথা বলেন না কেন? কি আবার রাগ করেননি কেউ? আপনি আমার কথা হেদায়েত গ্যারান্টি আছে? আমার কথা মানতে হবে এরকম কোনো বাইফোর্স কিছু আছে? আছে? নাই। অতএব আমি বলতেছি আমার ইমান বাঁচাবার জন্য, আপনি মানবেন কিনা সেটা আপনার ব্যাপার। আপনার আমার বয়ান এতটুকু ভাই, এটা করলে লাভ, এটা করলে ক্ষতি, নামাজ পড়লে লাভ, না পড়লে ক্ষতি, এটা আপনাকে বুঝাতে হবে। কারণ বুঝাইতে গিয়া ভাষার শব্দ চয়নটা একটু উল্টাপাল্টা হয়, সেজন্য বারবার বলি রাগ করছেননি, ক্ষমা চাই। এরপরে যদি বলে না পাও ধরতেই হবে, তাহলে বলেন আমি নিচে নেমে এসে পাও ধরি, আর কি করা। তো ইসলামের জন্য এতেও আমরা রাজি, কিন্তু কোনো ব্যক্তির গোলামির জন্য রাজি না, ইসলামের জন্য রাজি। কয়জনে বুকে হাত দিয়া দাঁড়ায় বলতে পারবেন যে আমার বউ ঘরে খানা পাকায়, আলহামদুলিল্লাহ আমার কাজের লোকের পাক খাই না, বউয়েরটাই খাই, এবং বউ আমাকে বিনা অজুতে পাক করে খাওয়ায় না? কি সব চিন্তা করছে, যাগো বউ নেই এরা তো ডবল চিন্তা, জামগো উপায় কি? আর যাদের বউ আছে এরা চিন্তা যে কি করি, করলাম কি জীবন। হ্যাঁ, ধন্য আপনার কপাল যার স্ত্রী অজু করে পাক করে খাওয়ায়, তার কপালে আমি চুমা দিব, পারলে আমার সাথে মোলাকাত করেন। আপনি জান্নাত কি পাবেন? দুনিয়াতে মিনি জান্নাত পেয়ে গেছেন। আর এখান থেকেই ফুটন্ত গোলাপের মতো ফুল উঠবে আপনার সন্তান। এক হাতে তালি বাজে না, বিনা বাতাসে নদীর পানি লড়ে না। স্বামী আর স্ত্রীর দুইয়ের মন এক না হলে ওই বাগানে ফুল ফুটে না। এজন্য বিয়ার মধ্যে যতটা শর্ত, চারটা শর্ত মারাত্মক বিয়া করতে গেলে ইসলামের পক্ষ থেকে, এর মধ্যে বড় একটা বংশ মিলাও, জাত মিলাও, জাত। তুমি এক জাতের, তোমার বিয়া করবা যেই মাইয়া আনবো ওটা কোন জাতের, মিলাও, জাতটা মিলাও। আমি একটু গ্রাম্য ভাষায় বললাম, জাত মিলাও। অজাত লইয়া এলে কিন্তু বিপদ। আল খবিসাতুলিল খবিসিন, বড় কঠিন হালাত।
হ্যাঁ, একজন কয় না এখন তো ইজি, যদি ভাগ্যক্রমে উল্টা পাল্টা হয় তো দ্বিতীয়টা মাসনা হয়ে যাবে, এরপরও ঝামেলা হলে তৃতীয় বিয়া হবে, যাইতে যাইতে চার দেয়ালে ধাক্কা, এইবার বলবে যে এক রশিতে মরি। কথা বলেন না কেন? এক রশিতে মরে যায়। বড় কঠিন হালাত। এক বউয়ের হক আদায় করতে পারে না, আর একটার চিন্তায় ঘুম নষ্ট। হা, বেয়াদবি ক্ষমা চাই, আপনাকে আমি সুখের জীবন যাপনের পরামর্শমূলক কথা বলতেছি, ভুল হলে ক্ষমা চাই। পর্দার আড়ালের মা বোনেরা, সন্তানটাকে ডাক্তার বানায় যান, ইঞ্জিনিয়ার বানায় যান, প্রফেসর বানায় যান, আবার পেছনের কথা বেয়াদব বানাবেন না। তিন জায়গার অভিশাপ লাগলে জীবন ধ্বংস। এক মা বাবা, দুই শিক্ষক, তিন নম্বরে ওলামায়ে কেরাম। আরে আম্মা যান, আপনার মতো কত মা কত বোন এখন এই এলাকায় আছে, নামাজ ছাড়ে না, বেপরদায় চলে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না। নাই নাই। ভিন্ন মা বোনদের বলি, মা বোন আপনারা কেন এত মার্কেটে মার্কেটে দৌড়াইয়া নিজের চেহারা নিজের আদর্শকে নষ্ট করলেন? পরিণাম ফলে সন্তান হবে ওই রকম খারাপ। গাছ ভালো হলে ফল ভালো হবে, মা বাবার আদর্শ হলে সন্তানের আদর্শ ভালো হবে। এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহকে বলেন হে আল্লাহ, মনে মনে আর বেপরদায় চলবো না, মোবাইলে সময় নষ্ট করব না, নামাজ ছাড়ব না। ও যুবকেরাও তওবা করো, মনের এতটুকুই বুঝাইও রে মন, আমার লাইনের যুবক যদি স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, শ্রমিকের কাজ করে, নামাজ পড়ে, আমি পারি না কেন? আজকে থেকে আল্লাহকে বলো, হে মালিক, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় থাকে, মুনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين।